ঢোলার নিহত যুবকের দেহ দ্বিতীয়বার ময়নাতদন্তের জন্য দেহ কবর থেকে তুলছে পুলিশ। ঢোলার যুবক আবু সিদ্দিকী হালদারের মৃত্যুর ঘটনায় দেহ দ্বিতীয়বার ময়নাতদন্তের নির্দেশ উচ্চ আদালতে। শনিবার সকালে ঢোলাহাট থানার পুলিশ নিহত যুবকের গ্রাম হাট বকুলতলা পৌঁছে কবর থেকে দেহ তোলার কাজ শুরু করে।
কেন মানে ওর তো সঠিকভাবে এটা পাওয়া যায়নি, তথ্যটা পাওয়া যায়নি যে ও কীভাবে মৃত্যু হয়েছে। যার জন্য সেটা সঠিক জানার জন্য আবার জজ সাহেবের রায় যে ও লাশটাকে তুলে আবার আমি সঠিকভাবে ওকে ট্রেস করাবো। হ্যাঁ, যে জজ সাহেবটা যে রায়টা দিয়েছে এটাই এখন আমাদের মনে আশ্বাস যে উনি সঠিক বিচারটা করবে। আমি শুনেছি এই পর্যন্ত যে ওনার কাকার বাড়ি থেকে মানে চুরি হয়েছিল, তো তিনটে ছেলে এসে চুরি করেছে। তো তিনটে ছেলেকে যখন জিজ্ঞাসা করা হয়েছে, মারধর করে একটু ভয় টয় দেখিয়ে যখন জিজ্ঞেস করেছিল, তখন ওই ছেলেটা বলেছিল, ছেলে তিনজন মেনে গিয়েছিল যে ওদের জিনিসটা ওরা নিজেরাই চুরি করেছে। আচ্ছা, তারপরে কিছুক্ষণের মধ্যে যখন এরা বলছে যে চল চল কোথায় আছে জিনিসটা দিবি, জিনিসটা নিতে যাওয়ার টাইমেই পুলিশ ঢুকে গেছে তখন। কিন্তু পুলিশটা কোথায় থেকে এলো? এরা তো অভিযোগ করেনি থানায়, যার জিনিস চুরি হয়ে গেছে সে তো অভিযোগ করেনি, তাহলে জিনিসটা তা পুলিশ খবরটা পেলো কোথা থেকে? আমরা জানতে চাই যে পুলিশটা কোথা থেকে এলো, কে ইনফরমেশান করলো থানায়, আর এসে কেন তার সেই তিনজনকে না টর্চার করে তাদের তিনজনকে ধরে না জিনিসটা না কোথায় আছে না আছে সেই কথা না বলে যার জিনিস চুরি হয়ে গেছে তাকে তুললো, প্লাস যাকে মারলো ভাইপো ওকেও তুলে নিয়ে গেল।
প্রসঙ্গত, ঢোলাহাট বকুলতলা এলাকার যুবক আবু সিদ্দিকী হালদার পুলিশ হেফাজতে থাকাকালীন পুলিশের মারে মৃত্যু হয় বলে অভিযোগ করেন পরিবারের লোকজন। ঘটনার সঠিক তদন্ত চেয়ে হাইকোর্টে মামলা দায়ের করেন আবু সিদ্দিকী হালদারের পরিবারের লোকজন। আর সেই ঘটনায় আবু সিদ্দিকী হালদারের দেহ দ্বিতীয়বার ময়নাতদন্ত করার নির্দেশ দেন বিচারপতি।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
করেছিল দুদিন আগে, 11 তারিখ।
হ্যাঁ, গাফিলতি তো আছে, ওরা তো মার্ডার করেছে, পুলিশ জানেন পুলিশের ফাঁসি হবে, পুলিশ চায়, পুলিশ সহযোগিতা করছে, ফের দ্বিতীয়বার ময়নাতদন্ত করছে। এবং কালকে শুনলাম, আমি ওর মামাতো ভাই আর ফুফুতো ভাই, ওটা আমার মামাতো ভাই, কালকে লাশ চুরি করতে এসেছিল পুলিশ প্রশাসন। কাল এসেছিল তো, কাল পুলিশ প্রশাসন রাত্রিরে লাশ চুরি করতে এসেছিল, পুরো গ্রামবাসী সাপোর্ট ছিল, গাড়ি ফাড়ি আটকে রেখে দিয়েছিল, সব রাত জেগেছিল, সারা রাত পাহারা দিয়েছিল, গ্রামবাসীরা প্রচুর সহযোগিতা করেছে। ফাঁসি চাই এবং আমরা চাই ফাঁসি চাই পুলিশকে, চারটে পুলিশকে ফাঁসি চাই।
শনিবার সকালে কবর থেকে দেহ তোলার কাজ শুরু করে পুলিশ। আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অন্যদিকে হাইকোর্টে সঠিক বিচার না পেলে সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি দেয় মৃতের আইনজীবী। তবে এই ঘটনায় সকাল থেকেই চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়।
এখন প্রক্রিয়া চলতে বলতে হাইকোর্টের নির্দেশ মতো তো বডি তোলার কাজ শুরু হয়ে গেল। বডি সময় মতো বডি উঠে গেছে। 8:30 থেকে বডি তোলার কাজ শুরু হয়েছে, 10টা নাগাদ বডি উঠে গেছে। চালান রেডি হচ্ছে, বডির চালান থেকে শুরু করে ইনকোয়েস্ট থেকে শুরু করে আপনার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের যেটা অর্ডার শিট সেগুলো রেডি হয়েছে। সেগুলো লেখালেখি হয়ে যারা ওই আবু সিদ্দিক যে ডিজিজ আছে ওর বাবা বা ওর রিলেটিভ যারা আছে তাদেরকে সাইন ফাইনগুলো করছে। এবার বডি মর্গের দিকে যাবে।
আপনারা কতটা আশাবাদী? আপনাদের সংগঠনের পক্ষ থেকে তো
আমরা তো কোর্টের ওপর পূর্ণ আস্থা আছে, ন্যায় বিচার পাবো আমরা।
কি বলবেন এই বিষয়টা নিয়ে, কি বলবেন?
না, যেহেতু টোটালটা ম্যাটারটা সাবজুডিস, তো ন্যাচারালি আমরা আইনের লোক, আমরা ল মেকার, আমরা আইনে বুঝে নেবো।
তবে একটু নিচু কর।
তবে এইটুকু বলি, এই আবু সিদ্দিকীর ওপরে যে নারকীয় অত্যাচার থানার পুলিশ, রাজদীপ সরকার এবং আইসি মানস চ্যাটার্জি যেটা করেছে, এর কঠোর থেকে কঠোর শাস্তি আমি দাবি করছি। আমরা দরকার হলে এই মামলাটা নিয়ে আমরা সুপ্রিম কোর্টে যাব, সেইভাবে আমরা অলরেডি পর্যালোচনা শুরু করেছি। হয়তো আগামী দু একদিনের মধ্যে আমরা সুপ্রিম কোর্টে ফাইল করতে পারি। কারণ আমরা আইসি মানস চ্যাটার্জিকে কোনো মত অবস্থা ছাড়বো না। রাজদীপ মন্দির বাজার থেকে অন্যায় অত্যাচার শুরু করেছে সাধারণ পাবলিকের উপর, সেই জন্যে সিবিআই নয়, আমরা এনআইএ দাবি করবো সুপ্রিম কোর্টে গিয়ে।
Bureau report, Bengal Press TV.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয় রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত, নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
অল্প কিস্তিতে এবার টোটো কিংবা স্কুটি চান? তাহলে আর দেরি না করে ঝটপট চলে আসুন জেএম অটোমোবাইলে। এখানে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের কোম্পানির বিভিন্ন ধরনের টোটো ও স্কুটি। ঠিকানা মগরাহাট হাই স্কুলের মাঠের সামনে। আমাদের যোগাযোগ নাম্বার 9733666991 and 7063370933। আর প্রত্যেকটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে ঝটপট যোগাযোগ করুন আমাদের সাথে।